সকল বন্ধুদের Amta tv-তে অনেক অনেক স্বাগত। এখন আছে আমি হাওড়া জেলার বাগনানের এই খাজুট্টি গ্রামে সুফিজম মাদারিয়া অর্গানাইজেশনের কর্ণধার।
গেলে দেখো, ফকির হচ্ছে ত্যাগ। একটা ফকির মানে ভিখিরি নয়, ফকির মানে হচ্ছে ত্যাগ করে, যে যিনি সবকিছু ত্যাগ করে মানুষের উপকার করে, মানুষের ওনাকে দিয়ে যতটুকু মানুষের উপকার করা যায়, তিনি হচ্ছে সমাজ, সমাজের রক্ষক বলুন, সমাজের মানুষের উপকার করে যেটা বলা হয়, মানুষের উপকারকারী, মানুষের গাইড যেটা, হ্যাঁ, মানুষকে সঠিক পথে পরিচালনা করা।
গাইডার, সঠিক নির্দেশ, সঠিক নির্দেশ। আপনি ওষুধ নিচ্ছিলেন পীর সাহেবের থেকে, কি ওষুধ নিচ্ছিলেন?
শরীর খারাপ, মানে বাইরে ডাক্তার দেখিয়ে এসেছিলাম, ওনাকে বললাম, উনিও দেখলেন, দেখে ওষুধ উনিও দেন, ওষুধ দিয়ে মানে খেয়ে কাজ হয় আর কি। উনি যেটা বলে সেইটাই করি, মানে সেই হিসাবে চলি। উনিও সব দিক দিয়ে মানে ঠিক, মানে দাওয়া দেওয়া মানে সব দিক দিয়ে উনি সব কিছু আমার।
যা ওষুধ বলেন বা যে যেরকম করে খেতে বলেন কাজ হয়, তাই?
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
রূপা বেগম, খাজুট্টি।
সাহেবের ওষুধে কতটা কাজ হয়?
যে অনেকটাই কাজ হয়, কারণ অনেক প্রচুর প্রবলেমের মধ্যে পড়েছিলাম। এখানে এসে অনেকটাই ভালো হয়েছে আগের থেকে। এখানে বাইরে আমরা ডাক্তার দেখিয়ে অনেকটা সুস্থ হতে পারিনি, এখানে আসার পর অনেকটা সুস্থ হয়েছি।
কি বাড়ি কোথায়?
আমার বাড়ি আমতা গাজীপুর।
পীর সাহেব আছেন, পীর সাহেব বিভিন্ন চিকিৎসা মানে পরিষেবামূলক কাজ করেন, তার মধ্যে একটা দাতব্য চিকিৎসালয়। আপনি ওষুধ পেয়ে বা এখানে পরিষেবা পেয়ে কেমন লাগে?
খুব ভালো আছি আমি। আমাদের যা কিছু হয় এখানে আসি আমরা, ওনাকে আমরা দেখে উনি যেটা ডিসিশন দেয় সেটাই। এখানে যে সেরে যায় ভালো না, উনি বলে যে অন্য অন্য জায়গায় যাও, অন্য ডাক্তারকে দেখাও, উনি যেটা বলে উনি ওনার কথা মতো আমরা চলি।
কিন্তু চলেন, কাজ হয় কি?
অবশ্যই হয়, অবশ্যই, অবশ্যই ওনার কাজ হয় বলেই তো আমরা ওনার কথা মতো চলছি।
আচ্ছা, আপনার নাম, বাড়ি কোথায়?
আমার আমার নাম আনসার মল্লিক, আমার বাড়ি খাজুট্টি। এই রমজান উপলক্ষে বস্ত্র বিতরণ, ছোলা চিনি বিতরণ এগুলো করে থাকি আমরা। এবং এর সঙ্গে সঙ্গে আমরা করি কি, মানুষের পাশে থাকার জন্য ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সেই সঙ্গে এই মেডিকেল ক্যাম্প, আর আমাদের এখানে তো চ্যারিটেবল ডিসপেন্সারি রয়েছে। এইভাবে মানুষের পাশে থাকা। না দেখুন, আমাদের সম্বন্ধে একটা খারাপ বার্তা আছে যেটা বলা হয় ফকিরা রোজা করেনি, নামাজ রাখেনি, কিন্তু ফকিরা প্রকৃত রোজা এবং নামাজ করে, কারণ রোজা নামাজ ছাড়া সে মুসলমান হতে পারে না।
হ্যাঁ, এক ভালো একটা প্রশ্ন বলেছেন যে অনেকের মানুষের মনের মধ্যে এই ধারণা থাকে যে ফকির মানে বা একটা সুফিজম মানে কি তারা মনে মনে ইবাদত করে, কি তারা মসজিদে যায় না। এই ধারণা নিয়ে যদি একটুখানি বলতেন। হ্যাঁ,
ফকির হচ্ছে ত্যাগ। ফকির মানে এটা দুটো একটা, ফকির মানে ভিখিরি নয়, ফকির মানে হচ্ছে ত্যাগ করে, যে যিনি সবকিছু ত্যাগ করে মানুষের উপকার করে, মানুষের ওনাকে দিয়ে যতটুকু মানুষের উপকার করা যায়, তিনি হচ্ছে সমাজ, সমাজের রক্ষক বলুন, সমাজের মানুষের উপকার করে যেটা বলা হয়, মানুষের উপকারকারী, মানুষের গাইড যেটা, হ্যাঁ, মানুষকে সঠিক পথে পরিচালনা করা।
গাইডার, সঠিক নির্দেশ, সঠিক নির্দেশ।
ইসলাম মানে হচ্ছে শান্তি। আমরা এই বর্তমান যুগে খুবই প্রাসঙ্গিক, যেটা হচ্ছে যে মানুষ হিংসা, মারামারি, বিদ্বেষ মানুষের মধ্যে বেড়ে উঠেছে, মানুষ ধর্ম থেকে একটু দূরে সরে এসছে।
এই জন্যেই কিন্তু আমাদের রোজার প্রয়োজন। বলবে কেন? রোজা হচ্ছে মানুষের নফস কন্ট্রোল করে। রোজা করলে যেমন দেখো, কোনো মানুষকে যদি এমনি শুকনো করা হয়, মানুষকে শুকনো করলে তার শরীর দুর্বল, সমস্ত কিছু দুর্বল হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে। সেই রকম নফসও কিন্তু দুর্বল হয়ে পড়বে তাকে যদি শুকনো করা যায়। তবে এবার সেটা কি করে? সেইটাই হচ্ছে ফকিরি। তাকে বিভিন্ন রকম এবাদতের মাধ্যমে চলতে হবে, এবাদতের মাধ্যমে। এবার সেটা শুধু খালি লোক দেখানো, এরকম মসজিদে গিয়ে নামাজ পড়া, রোজা রাখা নয়। এটা কিন্তু অপব্যাখ্যা করা হয় যে হ্যাঁ ওরা বলে বলছে, জানে কেউ মনে করে না যে নামাজ পড়তে বারণ করছে, রোজা করতে বারণ করে না। রোজা করো, সেরকম সংযম, আত্মসংযম যেটা বলা হয় সেটাই রোজা। আমাকে রোজা কি নিয়ে আসবে? আমার পবিত্রতা নিয়ে আসবে, আমার অন্তরের কলুষতা মুক্ত করবে, সেটাই হচ্ছে রোজা। আর ফকিরদের কাজ সেইটাই, তাকে অসৎ পথ থেকে সৎ পথে নিয়ে আসা।
আর সামনে দু তারিখে পীর সাহেব যে আহ, আমতা দেওড়ার মধ্যে যিনি ওই ওনার প্রোগ্রামটা করছেন, সেই জিনিসটাও কিন্তু আমরা amta tv পর্দায় তুলে ধরবো। আমাদের প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই বলবেন, আর নিজেদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।